তো চলুন বন্ধুরা এবার আমরা জানি যে দু সালে কোন সাতটি রাশির মানুষের ভালো সময় আসছে আর তা হচ্ছে ওম নমঃ শিবায় ওম নমঃ শিবায় ওম নমঃ শিবায় বন্ধুরা কাল সোমবার বছরের প্রথম দিন তাই কালকে অবশ্যই কিন্তু আপনারা দেবায়দেব মহাদেব মানে ভোলা ভোলানাথের আশীর্বাদ নিতে ভুলবেন না কারণ প্রভু এতটাই ভোলা যে সামান্য জল বেলপত্রেই তিনি প্রসন্ন হয়ে যান এবং ভক্তকে বাসনা যুক্ত নতুন বছরে তিনি ফল প্রদান করেন তাই তাকে ভোলা নাথ বলা হয় কারণ সকল দেবীর আগে মহাদেব প্রসন্ন হন তাই যদি বন্ধুরা আপনারা কালকের দিনে এই সামান্য ফল বা এই খাবারটি খান এবং ভক্তি মনে কালকের দিনে এইভাবে মহাদেবের আশীর্বাদ নিতে পারেন তো নতুন বছরে বন্ধুরা দুর্ভাগ্য দরিদ্রতা অশান্তি এমন নানা রকম সমস্যা আপনাদের ছুতেও ভয় পাবে কারণ যার সাথে মহাদেব থাকে তাকে যমরাজও ছুতে ভয় পায় এবং কালকের দিন থেকে বন্ধুরা এই সাত রাশির মানুষের ভালো সময় শুরু মানে দু সালে এমন রাশির মানুষেরা সবথেকে ভাগ্যশালী হবে তাই ভিডিওটি অবশ্যই কিন্তু বন্ধুরা আপনারা পুরো দেখুন বন্ধুরা এই পবিত্র মাসে আপনারা একবার হলো স্মরণ করুন ভগবান শিবের এই অচুক মন্ত্র যাকে শিব গায়ত্রী মন্ত্র বলা হয় এই মাসে বন্ধুরা ভগবানের এই অচুক মন্ত্র স্মরণ করলে মানুষের গ্রহদোষ অর্থকষ্ট কষ্ট কাল সর্পদোষ এমন নানা রকম বাধা বিপত্তি মহাদেব নিমিষেই নাশ করে দেন তাই আজকের এই ভিডিওতে বন্ধুরা আপনাদের জানাবো, যে মহা গায়ত্রী মন্ত্র আপনারা কিভাবে জপ করলে এই মাসের মধ্যেই বন্ধুরা আপনারা উপকার পাবেন তাই ভিডিওটি বন্ধুরা আপনারা কিন্তু পুরো দেখতে ভুলবেন না এবং ভিডিওটি একটি লাইক করে কমেন্টে আপনারা বলুন হর হর মহাদেব ও জয় শ্রীকৃষ্ণ বন্ধুরা আমাদের এই ব্রহ্মাণ্ডকে ত্রিদেব চালনা করছেন ভগবান বিষ্ণু এই ব্রহ্মাণ্ডের পালন কর্তা ভগবান ব্রহ্মদেব এই ব্রহ্মাণ্ডের সৃষ্টিকর্তা আর মহাদেব এই সৃষ্টির ধ্বংসকর্তা তাই তাকে মহাকাল বলা হয় সমস্ত দেবতা দানব এবং পশু পাখিও মহাদেবের ভক্ত কারণ তিনি কখনো কারোর ওপর ভেদভাব করেন না তাই তাকে ভোলানাথ বলা হয় প্রভু এতটাই ভোলা যে সামান্য জল ও বেলপত্র দিয়ে যদি আমাদের বাসনা বলে ভগবানের অভিষেক করি তো মহাদেব তা পূর্ণ করে দেন মানা হয় যে বাবার নামে যদি কোনো ব্যক্তি ষোলো সোমবার ব্রত রাখে তো সেই ব্যক্তির বাসনা অবশ্যই পূর্ণ হয়ে যায় বড় বড় বাধা বড় বড় দুর্ভাগ্য বাবা নিমিষেই নাশ করে দেন কিন্তু যারা বন্ধুরা আপনারা এই ষোলো সোমবার ব্রত রাখতে পারছেন না তারা এই মাসে অবশ্যই কিন্তু একদিন হল একটি বার ব্রত রাখুন এতে নিজেরাই বন্ধুরা আপনারা দেখবেন যে কি আপনাদের সাথে ঘটছে সারা বছর আপনারা কেমন সৌভাগ্যে কাটাচ্ছেন তাই যেই দিন বন্ধুরা আপনারা এই ব্রত রাখছেন সেই দিন অবশ্যই কিন্তু আপনারা ব্রহ্ম ঘুম থেকে উঠুন এরপর স্নান করে আপনারা পরিষ্কার জামা কাপড় পরে পুজো ঘর বা নিরিবিলি কোনো জায়গায় গিয়ে আপনারা ভগবানের ধ্যান করুন এবং সংকল্প নিন যেই ব্রত চলাকালীন আপনারা ব্রহ্মচর্যের পালন করবেন তারপর ধ্যান হয়ে যাওয়ার পর আপনারা বাড়িতে বা মন্দিরে ভগবান শিবের পুজো বা রুদ্রা অভিষেক করুন ভগবানের প্রিয় ফল ভগবানের প্রিয় ফুল গঙ্গা জল বেলপত্র ও কাঁচা দুধ দিয়ে ভগবানের আরাধনা করুন এরপর এই দিনে আপনারা যে কোনো ধরনের সাদা জিনিস বা সাদা বস্ত্র কোনো গরিব দুঃখীকে আপনারা দান করুন তাই সব কিছু হয়ে যাওয়ার পর বন্ধুরা আপনারা এই দিনে অবশ্যই ভগবানের মহামৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ করে ভগবানের শ্রাবণ সোমবার ব্রত কথা আপনারা পাঠ করুন বা শ্রবণ করুন এবং তারপর আপনারা ভগবানের আরতি করে এই ব্রত সম্পন্ন করুন তাই বন্ধুরা আগামী সোমবার এই মাসের এই বড় সোমবারে এইভাবে বন্ধুরা আপনারা একটি আরাধনা করে দেখুন দেখবেন যে বাবা এতটাই যে আপনাদের মনু বাবা অবশ্যই পূর্ণ করে দেবে এবং যারা বন্ধুরা আপনারা বহু দিন ধরে অর্থ কষ্টে ভুগছেন তারা যদি এই মাসে সামান্য বিধানার রস দিয়ে শিবলিঙ্গে অভিষেক করতে পারেন তো অবশ্যই বন্ধুরা আপনারা এই অর্থ কষ্ট থেকে বেরিয়ে আসবেন এবং যে সব পরিবারে ব্যাধি নিত্য ঘিরে রয়েছে তারা যদি বন্ধুরা এই মাসে জলে কালো তিল মিশিয়ে তা দিয়ে শিবলিঙ্গে অভিষেক করতে পারেন তো অবশ্যই বন্ধুরা আপনারা এই সমস্যা থেকেও বাইরে বেরিয়ে আসবেন কিন্তু এই দিনে বন্ধুরা আপনারা কোনো রকমের কিছু তামস্যিক খাবার খাবেন না আর এই মাসে আপনারা সকালে ঘুম থেকে উঠেই যে মন্ত্রটি আপনারা স্মরণ করবেন তা হচ্ছে ভগবান শিবের গায়ত্রী মন্ত্র এছাড়া স্নান করেও আপনারা সন্ধ্যেবেলাতেও আপনারা এই মন্ত্রটি জপ করতে পারেন এতে সাত দিনের মধ্যেই বন্ধুরা আপনার উপকার পাবেনই পাবেন আর তা হচ্ছে ওম পুরুষায় বিদমহে মহাদেবায় ধিমহীন বন্ধুরা পরিবারের সুখ শান্তি বজায় রাখার জন্য প্রত্যেক সোমবার মহাদেবের পুজো করা উচিত এতে গ্রহদোষ নাশ হয়ে যায় এবং বাধা বিপত্তি কেটে যায় তাই আগামী আগামীকাল হচ্ছে বন্ধুরা এই মাসের বড় সোমবার তাই আপনার সুযোগ কিন্তু একদমই হাতছাড়া করবেন না এই সময় মহাদেবের আশীর্বাদ নিয়ে রাখাটা অত্যন্তই জরুরি কারণ মহাদেবী একমাত্র দেব যিনি তাড়াতাড়ি প্রসন্ন হয়ে যান এবং ভক্তের মনোবাসনা তিনি পূর্ণ করে দেন তাই এর জন্যই মহাদেবকে ভোলা না তো বলা হয় তিনি এতটাই ভোলা যে সামান্য জল বেলপত্রতে তিনি সন্তুষ্ট হয়ে যান এবং ভক্তের সকল দুঃখ দরিদ্রতার নাশ করে দেন তাই বন্ধুরা আজকের এই ভিডিওতে চারটি এমন কার্য বলবো যা আপনারা পারলে কালকের দিনে অবশ্যই করুন যেমন সোমবার দিন এই জিনিসটি দান করলে মানুষের অক্ষয় পণ্য প্রাপ্ত করে এবং সোমবার দিন এই জিনিসটি খেলে মানুষের দুর্ভাগ্যে নাশ হয়ে যায় এবং সারা বছর সেই মানুষটি সুস্থ ও নীরব থাকে এবং সোমবার রাতে মন্ত্রটি বলে ঘুমালে মানুষের দুর্ভাগ্যে তো নাশ হয়ই এবং মানুষের আর্থিক ভাগ্য খুলে যায় তাই বন্ধুরা আপনারা কিন্তু অবশ্যই ভিডিওটি পুরো দেখুন এবং ভিডিওটি একটি লাইক করে কমেন্টে হর হর মহাদেব ও জয় শ্রীকৃষ্ণ অবশ্যই লিখুন নাম্বার এক বন্ধুরা মহাদেব হচ্ছেন দেবাদিদেব মানে দেব তাদেরও যিনি দেব তাই ভগবান শিবের কৃপা ছাড়া কিন্তু কোনো দেব তারাও আপনাদের আশীর্বাদ প্রদান করবেন না তাই এই মহা সোমবারে আপনারা বাবার পুজো ভক্তি করে দিন বেলপত্র আপনারা অবশ্যই দিন পালে ধুতর ফুল বাবাকে অবশ্যই নিবেদন করুন এবং উত্তর দিকে মুখ করে আপনারা এই দিন বাবার পুজো অর্চনা দেবেন আর এই দিন উত্তর বা পূর্ব দিকে আপনারা একটি ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে ওম নমশিবায় মন্ত্র জপ করে আপনারা বারবার বাবাকে বলবেন বাবা তোমার কৃপা আমাদের ওপর সতয় বজায় রাখো আমার জীবন থেকে সকল দুঃখ দরিদ্রতা তুমি হরণ করে নাও তোমার এই সন্তানকে তুমি অর্থ মান সম্পত্তি সব কিছু প্রদান করো নাম্বার দুই বন্ধুরা পুজো তখনই সম্পূর্ণ হয় যখন পুজোর পর দান করা হয় তাই এর জন্য বন্ধুরা আমাদের হিন্দু ধর্মে প্রসাদ বিতরণ করা হয় তাই আপনারা এই মহা সোমবারে আতব চাল সাদা কাপড় সাদা ফুল দুধ মুক্ত শঙ্খ মানে যে কোনো সাদা জিনিসের মধ্যে কাউকে দান করুন দেখবেন মহাদেবের কৃপায় আপনাদের সকল দুঃখের নাশ হয়ে গেছে নাম্বার দিন বন্ধুরা এই দিন যদি আপনারা ব্রত রাখতে পারেন তবে তো খুবই ভালো তাই আপনারা এই দিনে রাতের বেলায় ভগবান মহাদেবের নাম নিয়ে আতব চাল মুগ ডাল আলু ঘি এছাড়া বিভিন্ন রকম সবজি দিয়ে আপনারা একটি ভগবানের ভোগের মতন প্রসাদ রান্না করবেন এবং সেই প্রসাদটি আপনারা তামা অথবা পিতলের পাত্রে রান্না করবেন এবং তারপর সেই প্রসাদ আপনারা ভগবান শিবকে স্মরণ করে মা অন্নপূর্ণাকে প্রণাম করে তারপর সকলে মিলে গ্রহণ করুন কিন্তু ভুলেও বন্ধুরা আপনারা এই দিনে মদ মাংস পেঁয়াজ রসুন মানে রকমের আমিজ জাতীয় খাবার একদমই খাবেন না যদি আপনারা এই দিন ব্রতের ফল পেতে চান এছাড়া বন্ধুরা আপনারা এই দিন সামান্য হল শ্রীফল মানে যাকে আপনার নারকেল বলেন তা গ্রহণ করুন এতে বন্ধুরা মানুষের আর্থিক ভাগ্য খুলে যায় নাম্বার চার এরপর বন্ধুরা আপনারা রাতের বেলায় ঘুমানোর আগে যে মন্ত্রটি বলে আপনারা ঘুমবেন তা হচ্ছে ওং এং রিং ক্লিং নম বন্ধুরা এই মন্ত্রটি আপনারা এগারো বার একুশ বার আট বার জব করবেন এবং জব করার সময় যেন বন্ধুরা আপনাদের হৃদয়ে মহাদেবের জন্য ভক্তি থাকে বন্ধুরা আপনার জীবনে দেখবেন মহাদেবের কৃপায় সকল দুর্ভাগ্য দরিদ্রতা এবং সকল বাধা বিপত্তির নাশ হয়ে গেছে তো চলুন বন্ধুরা এবার আমরা জানি যে দু সালে কোন সাতটি রাশির মানুষের ভালো সময় আসছে আর তা হচ্ছে মেষ রাশি বৃষ রাশি তুলা রাশি কুম্ভ রাশি বৃশ্চিক রাশি কর্কট রাশি এবং সিংহ রাশি এছাড়া বন্ধুরা এমন কোনো রাশি নেই এমন কোনো মানুষ নেই যে ঈশ্বর চাইলে মহাদেব চাইলে ভগবান শ্রীকৃষ্ণ চাইলে তার জীবনে ভালো সময় আসবে না তাই নিজের ওপর বিশ্বাস রেখে আপনার নির্ভয়ের সাথে আনন্দের সাথে নতুন বছর শুরু করুন আপনাদের ভালো অবশ্যই হবে হরে কৃষ্ণা ওম নম